দেখুন, নেতাজির সাথে ভগবান রামচন্দ্রের তুলনা, ভগবান রামচন্দ্রের সাথে নেতাজির তুলনা, যেভাবে বলুন না কেন, আমার মনে হয় কারোর সাথে কারো তুলনা করা উচিত নয়। দুজনেই আলাদা ব্যক্তিত্ব এবং দুজনেই তাদের জীবনে এমন কিছু করে গেছেন যে বহু মানুষের আরাধ্যের জায়গায় পৌঁছে গেছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস ভগবান রামচন্দ্রের মতো অনেক মানুষের কাছে, দেশপ্রেমিকের কাছে আরাধ্য, আমাদের কাছেও আরাধ্য তিনি। এবং সম্ভবত তিনিই একমাত্র ব্যক্তি যার জন্মদিন হয় ভগবান রামচন্দ্রের মধ্যে অনেকটা। আমরা রাম নবমী পালন করি, কিন্তু তার ভগবান রামচন্দ্রের কোনো তিরোধান দিবস পালিত হয় না। সেরকম নেতাজি সুভাষচন্দ্র বসুরও জন্মদিন পালন হয়, মৃত্যুদিন পালন হয় না। কারণ তিনি সত্যিই অমর, বাংলার শুধু নয়, ভারতবর্ষের, এমনকি অবিভক্ত ভারতের, পাকিস্তানেরও বহু লোক যারা সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, যখন নেতাজির 100 বছর হয়েছিল সেই সময় তারা ভারতবর্ষে এসেছিল, তারা পর্যন্ত তখনও নেতাজিকে স্মরণ করেছেন এবং সবার মনের মধ্যে নেতাজি আছে।
দুজনকে দেখা গিয়েছিল অন্তরালে এবং বনবাস কাটাতে হয়েছে, তো তারা কি দুজনে কি শিকার, রাজনৈতিক শিকার? নেতাজি কি রাজনৈতিক শিকার নয়?
দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বোস তো অবশ্যই রাজনীতির শিকার এবং ভারতবর্ষের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বোসকে যে সম্মান দেওয়ার দরকার ছিল, বহু বছর ধরে উনি সেই সম্মান পাননি। পরবর্তী সময়ে তাকে ভারতরত্ন দেওয়ার কথা হয় যখন অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল, কিন্তু মৃত্যু দিন নিয়ে যেহেতু বিতর্ক, সে ভারতরত্ন বিতর্কের মধ্যে চলে যায়। মাননীয় প্রধানমন্ত্রী পরবর্তী সময়ে দুটো দ্বীপের নাম, সেই সময় নেতাজি আন্দামানকে দখল করে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করে যে নাম দিয়েছিল স্বরাজ দ্বীপ এবং স্বাধীন দ্বীপ, মাননীয় প্রধানমন্ত্রী সরকারিভাবে নীল আইল্যান্ড এবং অন্য একটি আইল্যান্ডের নামকরণ সরকারিভাবে করে দিয়েছেন স্বরাজ দ্বীপ এবং স্বাধীন দ্বীপ হিসাবে। আজকে সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর বিরাট মূর্তি স্থাপন হচ্ছে আন্দামানে। নেতাজির নামে কয়েন বেরিয়েছে এই গত কয়েক বছর হলো। মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে তাকে ভারতবর্ষের প্রথম, অখণ্ড ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছে। এই স্বীকৃতি অনেক আগে পাওয়া দরকার ছিল। প্রধানমন্ত্রী করেছেন বলে তিনি খুব বড় কাজ করেছেন আমরা বলছি না, কিন্তু এই কাজ অনেক আগে হওয়া উচিত ছিল। নরেন্দ্র মোদী আসার অনেক আগে এই কাজ সম্পন্ন হওয়া উচিত ছিল।
রাজনৈতিক ভোট প্রচারের জন্য রাম মন্দিরের উদ্বোধন বারবার বলছে রাজ্যের শাসক দল, কিন্তু অযোধ্যায় এত মানুষের সমাগম, আবেগ শুধুই কি রাজনীতি?
দেখুন, রাজনীতির সাথে রামের যোগাযোগ নেই। রাম আমাদের সকলের আরাধ্য এবং এটা ঠিক যে যখন রাম মন্দির আন্দোলন হয়েছিল bjp তাতে অংশগ্রহণ করেছিল, তা নিয়ে bjp র কোনো আক্ষেপও নেই এবং আমরা কোনো এক্সট্রা ক্রেডিটও দাবি করছি না। কিন্তু মানুষ জানে কাদের জন্য রাম মন্দির হয়েছে। তো আমাদের বিরোধীদের যদি মনে হয় যে bjp এখানে রাজনীতি করছে, তো তারা তাতে পার্টিসিপেট করতো।
আজকে দেখা গেল কংগ্রেসের নেতা, সর্বোচ্চ নেতৃত্ব এই অনুষ্ঠানকে বয়কট করলেন, কিন্তু কংগ্রেসের সেকেন্ড সারির নেতা, দ্বিতীয় বা তৃতীয় সারির নেতা, তারা চলে যাচ্ছেন অযোধ্যাতে, কেউ নিজের এলাকায় রাম মন্দির তৈরি করে করছেন। এবং সিদ্ধারামাইয়া ওনাদের কর্ণাটকের গোল্ডেন বয় এখন, তিনি পর্যন্ত বলেছেন যে তিনি রাম মন্দির শুধু গতকাল গেছেন তাই নয়, তার বাড়ির এলাকায় রাম মন্দিরে নিজের রাজ্যে উনি খুব তাড়াতাড়ি অযোধ্যার রাম মন্দিরে যাবেন বলে বলেছেন। কংগ্রেস এবং আমাদের বিরোধীরা দেয়াল লিখন বুঝতে পারছে না, পড়তে পারছে না।
রাম মন্দির নিয়ে সীতা প্রসঙ্গ তুলে কেন্দ্রকে নারী বিরোধী বলে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
তো মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বাঙালি, কখনো নারী, এই সমস্ত কথা নিয়ে রাজনীতি করেন, এই সমস্ত কথা তুলে মানুষকে উস্কানোর চেষ্টা করেন। সেই নারীদের কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে পড়ে কি? এখনো ঠান্ডার মধ্যে যারা রাস্তার পাশে চাকরির জন্য বসে আছে, আপনি সীতার কথা ভাবছেন, সেই সীতাদের কথা ভাবুন আগে, যাকে মুখ্যমন্ত্রী হয়ে আপনি বনবাসে পাঠিয়েছেন, যাদের চাকরিটা আপনি চুরি করেছেন, তাদের কথা ভাবুন, তাদের স্বার্থের কথা ভাবুন, তারপরে রামচন্দ্রের সীতার কথা ভাববেন।
নারী শক্তি হিসেবে দুর্গার কথা বলেছেন।
দুর্গা আমাদের সকলের আরাধ্যা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আরাধ্যা কি? তাহলে উনি বিসর্জন কিভাবে পিছিয়ে দেন? মা দুর্গার কাছে উনি যেতে পারেন না বলে উনি বসে থাকবেন আর মা দুর্গা ওনার সামনে কার্নিভাল করতে করতে নাচতে নাচতে যাবেন, এটা কি ধরনের মা দুর্গার প্রীতি?
অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরেই রাতে বাংলায় রাষ্ট্রীয় আরএসএস এর মোহন ভাগবত এবং বারাসাতে নেতাজির জন্মবার্ষিকীতেও তিনি ইয়ে করছেন। তাহলে কি এবারে বাংলায় লোকসভা ভোটের আগে কি বাংলায় বিশেষ নজর?
দেখুন, আরএসএস একটি নন পলিটিক্যাল সোশ্যাল অর্গানাইজেশন এবং তাদের মুখপত্র আছে, তাদের সংঘ প্রধান পূজনীয় সরসংঘ চালক কোথায় আসবেন না আসবেন কি বিষয় সেটা তারা বলতে পারবে। বিজেপির সাথে এর কোনো সম্পর্ক নেই।
নেতাজি আজকে থাকলে পরে আজকের পরিস্থিতি এমন হতো না। নেতাজির জন্মজয়ন্তীতে ছুটি ঘোষণা করা হোক, রাম মন্দির উদ্বোধনে ছুটিতে না বাংলা, অথচ নেতাজির জন্মতে জাতীয় ছুটির দাবি করেছেন ফিরহাদ হাকিম। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, শুধু ফিরহাদ হাকিম সাহেবকে মনে করিয়ে দিতে চাই যে নেতাজি সুভাষচন্দ্র বোস এক সময় কলকাতা কর্পোরেশনের মহানাগরিক ছিলেন। আজকে ফিরহাদ হাকিম সাহেবও সেই কলকাতা কর্পোরেশনের মহানাগরিক। পার্থক্য হচ্ছে একজন প্রেসিডেন্সি কলেজ থেকে পড়েছিলেন, একজন প্রেসিডেন্সি জেলে ছিলেন।
আজ বীরভূমে জেলা নেতৃত্ব নিয়ে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন, কি বলবেন এটা নিয়ে?
মুখ্যমন্ত্রী তো বীরভূম নিজেই দেখবেন বলেছিলেন। বীরভূমে কয়লা আছে, পাথর আছে, মানে কয়লা ওর উপর দিয়ে যায়, আগে গরুও যেত ওর উপর দিয়ে, এখন ভয়ে বন্ধ করা আছে। তো কেষ্ট নেই, দিদিমণি সাধের কেষ্ট সেখানে নেই। তো নেতাজির জন্মদিনের দিন তো কেষ্টর মতো নেতা, তাকে স্মরণ করছেন হয়তো মুখ্যমন্ত্রী।
নেতাজিকে নিয়ে ইন্ডি জোটের সব দলের ভণ্ডামি।
কেষ্টবিহীন যে অনুসন্ধান 8 সদস্যের একটা কমিটি গঠন করা হবে বলে জানা গেছে এবং সেখানে জেলার একাংশ কিন্তু বিভিন্ন অভাব অভিযোগ রয়েছে বিষয়টা।
দেখুন, ওখানে এখন কেষ্টবিহীন বীরভূম এখন লড়াই চলছে দুই শেখের মধ্যে, একদিকে কাজল শেখ, একদিকে অন্য আরেকজন শেখ। কোন শেখ যেতে দেখা যায়, কিন্তু এই শেখাশেখিতে তো জনগণের জীবন ওষ্ঠাগত হয়ে যাচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।